আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, রিয়েলমি নতুন একটি ডিভাইস Narzo seventy Turbo। তো এই ফোনটা এখন আমরা আনবক্সিং করব। ভাই নেন খুলেন। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, কালার হচ্ছে ইয়েলো কালার। তো আনঅফিসিয়াল এই ফোনটা আপনারা যদি পারচেস করতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সো অনেক সুন্দর একটি কালার, যেটা হচ্ছে ইয়েলো কালার। ইয়েলোর মধ্যে হচ্ছে আপনার ব্ল্যাক, সাইড দিয়ে ব্ল্যাক আছে, পিছনে হচ্ছে two point five D curve, পিছন সাইডটা ব্যাকসেলটা একদম একদম লাইট ওয়েট। আর বক্সের মধ্যে কি কি থাকবে ভাই?
পঁয়তাল্লিশ ওয়াটের একটা চার্জার থাকতেছে,
আচ্ছা, এখানে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, আর টাইপ সি কেবল পেয়ে, হ্যাঁ টাইপ সি কেবল থাকবে।
টাইপ সি কেবল থাকবে। এছাড়াও আরও কিন্তু এটার ভিতরে আমাদের অ্যাক্সেসরিজ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে একটা ট্রান্সপারেন্ট কভার, একটা ট্রান্সপারেন্ট কভার যেটা অফিসিয়াল কভার হিসাবে পরিচিত।
ট্রান্সপারেন্ট কভার যেটা, হ্যাঁ
এই যে অফিসিয়াল ট্যাগ লাগানো আছে এগুলোতে, এবং ম্যানুয়াল গাইডের সাথে একটা পিন ইজেক্টর থাকতেছে।
আচ্ছা আচ্ছা, একটা সিম রিজেকশন পিন থাকতেছে। আর এই ট্রান্সপারেন্ট কভার ব্যবহারের কারণে এই ফোনের যে মানে মেইন কালারটা, এটা হচ্ছে সুন্দরভাবে আসলে দেখা যায়। তো এই ফোনটা হচ্ছে আমরা এই ভাইয়াদের কাছে আসলে সেল করেছি। ভাই আপনারা আপনারা কোথা থেকে এসেছেন? বনশ্রী থেকে এসেছেন। আমাদের থেকে এর আগে কখনো ফোন কিনছেন? আচ্ছা, আমার আপনাদের থেকে এই ফোনটার এই ফোনটার দাম রাখা হয়েছে কত টাকা? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। স্যারদের থেকে এই ফোনটার দাম রাখা হয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, unofficial Realme Narzo seventy Turbo. তো অনেক সুন্দর একটি ডিভাইস। আপনারা যদি এই বাজেট সেগমেন্টের মধ্যে কোনো ফোন মানে খুঁজে থাকেন তো সেক্ষেত্রে আপনারা এই ফোনটা দেখতে পারেন। অল ওভার সব দিক দিয়ে বেস্ট। এটার প্রসেসরও অনেক ভালো। যারা রাফ অ্যান্ড টাফ গেম খেলতে চান তারাও এই ফোনটা পারচেস করতে চান। দেখতে অনেক সুন্দর স্টাইলিশ একটি ডিজাইন আছে। তো আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Bashundhara city shopping complex, basement one, shop number বত্রিশ, কে আর ওয়াই ইন্টারন্যাশনাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।